চিকেনের এই মোগলাই পরোটা খেতে যে এত বেশি মজার হয়, একবার যদি এইভাবে চিকেনের মোগলাই পরোটা বানিয়ে খান তাহলে রোজ বানাতে চাইবেন, এতটাই বেশি মজার হয়। এছাড়া এই চিকেনের মোগলাই পরোটা তৈরি করতে বেশি কিছু লাগবে না, এক কাপ আটা এবং এক টুকরা চিকেন থাকলে ঝটপট করে এই মোগলাই পরোটা তৈরি করে নিতে পারবেন। মোগলাই পরোটা তৈরি করার জন্য প্রথমে একটা বাটিতে আমি নিয়ে নিব এক কাপ আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও কিন্তু এই মোগলাই পরোটা তৈরি করতে পারবেন। এরপর দিয়েছি হাফ চা চামচ লবণ এবং এক চা চামচ চিনি। চিনি দিলে এই মোগলাই পরোটাটা অনেক বেশি ক্রিস্পি হবে। এরপর এক চা চামচ সয়াবিন তেল দিয়েছি। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এখানে অল্প অল্প করে ঠান্ডা পানি দিয়ে মসৃণ একটা ডো তৈরি করে নিব। প্রথমেই বেশি করে পানি দিব না, অল্প অল্প করে পানি দিব আর মাখিয়ে মসৃণ একটা ডো তৈরি করে নিব। এরকম মসৃণ ডো আমি তৈরি করে নিয়েছি। এখন এই ডোটা আমি ঢেকে রেখে দিব। এখন আমি মোগলাই পরোটা তৈরি করার জন্য চিকেনটা ভেজে নিব। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এরপর দিয়েছি এক চা চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিব দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিব। পেঁয়াজ কুচিটা হালকা নরম হয়ে গেলে এখানে দিয়ে দিব হাফ চা চামচ আদা এবং রসুন বাটা। এখন পেঁয়াজের সাথে আদা এবং রসুনটা একটু ভেজে নিব, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। এরপর এখানে আমি দিয়ে দিব মুরগির মাংসের কিমা। অল্প একটু হাড় ছাড়া মুরগির মাংস এরকম ছোট ছোট করে কেটে ব্লেন্ডারে কিমা করে নিয়েছি। আপনারা চাইলে মুরগির মাংসগুলো ছোট ছোট করে কেটেও দিয়ে এভাবে ভেজে নিতে পারেন। পেঁয়াজের সাথে মুরগির মাংসটা একটু ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এই সবগুলো মশলা কিন্তু সব সময় ঘরে থাকে। এখন এই মশলাগুলোর সাথে চিকেনটা একটু সময় ভেজে নিব। এরপর এখানে আমি দিয়ে দিব অল্প পরিমাণে একটু পানি, এতে করে চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবং অনেক সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে। চিকেনটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখন আমি এই চিকেনটা নামিয়ে নিব। এখন আমি মোগলাই পরোটাগুলো তৈরি করে নিব। আগে থেকে যে ডোটা মাখিয়ে রেখেছিলাম এই ডো থেকে এখন আমি দুই ভাগ করে নিব। আমি এক কাপ আটা থেকে দুইটা মোগলাই পরোটা তৈরি করে নিব। আপনারা চাইলে আরও বেশি করেও তৈরি করতে পারেন। প্রথমে এখান থেকে একটা লেচি নিয়ে এরপর আটা ছিটিয়ে দিয়ে বড় করে একটা রুটি বেলে নিব। এক কাপ আটা থেকে দুইটা বড় বড় মোগলাই পরোটা তৈরি হবে। আপনারা চাইলে তিনটা চারটা মোগলাই পরোটাও তৈরি করে নিতে পারবেন। বড় করে একটা রুটি বেলে নিয়েছি। এখন এই রুটির উপরে আগে থেকে ভেজে রাখা চিকেনটা দিয়ে দিব। চিকেনটা দিয়ে এখন আমি ছড়িয়ে দিব। চিকেনটা আমি দুই ভাগ করে নিয়েছি। অর্ধেক চিকেন দিয়ে একটা মোগলাই পরোটা তৈরি করব আর বাকিটুকু দিয়ে আরও একটা মোগলাই পরোটা আমি তৈরি করে নিব। এরপর আমি একটা বাটিতে ডিম ভেঙে ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিব। ডিম ছাড়া তো মোগলাই পরোটা হবেই না। এখন এই ফেটিয়ে নেওয়া ডিমটা এখন মোগলাই পরোটার উপরে দিয়ে দিব। অর্ধেকটা ডিম এখানে আমি দিয়ে দিব আর বাকিটুকু দিয়ে আরও একটা মোগলাই পরোটা তৈরি করে নিব। এরপর এখানে আমি দিয়ে দিব একটু পেঁয়াজ কুচি এবং একটা কাঁচামরিচ কুচি, এতে করে মোগলাই পরোটাটা খেতে অনেক বেশি মজা লাগবে। এখন আমি মোগলাই পরোটাটা ভাঁজ করে নিব। প্রথমে দুই সাইড থেকে এভাবে ভাঁজ করে দিব, এরপর আবারও দুই সাইড থেকে এভাবে করে ভাঁজ করে আটকে দিব। একটু ভালোভাবে চেপে চেপে আটকে দিতে হবে যেন ভাজার সময় খুলে না যায়। আমার মোগলাই পরোটাটা কিন্তু তৈরি হয়ে গেল। এখন তেলে ভেজে নিব।
মোগলাই পরোটাটা ভাজার জন্য প্যানে তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এখন উল্টে পাল্টে মোগলাই পরোটাটা ভেজে নিব। এক সাইডে ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দিয়ে আর এক সাইডও ভেজে নিব। মোগলাই পরোটাটা আমি পুরোপুরি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে এবং অনেক বেশি ক্রিস্পি হয়েছে। এখন তেল থেকে তুলে নিব। এরপর আরও একটা যে মোগলাই পরোটা আছে ওইটাও আমি এখন তেলে ভেজে নিব। দুইটা পরোটাই আমি ভেজে তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন দুইটা পরোটার কালারই কিন্তু খুবই সুন্দর হয়েছে এবং অনেক বেশি ক্রিস্পি হয়েছে। এখন আমি এই মোগলাই পরোটাগুলো কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ অনুযায়ী মোগলাই পরোটাগুলো কেটে নেবেন। এই মোগলাই পরোটাগুলো খেতে যে এত বেশি মজা হয়, ভিতরে চিকেন এবং ডিমে ভরপুর, খেতে দারুণ লাগে। বাসায় একবার এইভাবে চিকেন মোগলাই পরোটা তৈরি করে দিবেন, খেয়ে সবাই এত বেশি পছন্দ করবে যে এরপর থেকে প্রত্যেক দিন আপনাকে এই মোগলাই পরোটা বানানোর জন্যই সবাই রিকোয়েস্ট করবে। আপনাদের আমি দেখাচ্ছি যে মোগলাই পরোটাটা ভিতরটা কতটা বেশি সুন্দর হয়েছে। ডিম দিয়ে মোগলাই পরোটা তো অনেক খেয়েছেন, এখন একবার এইভাবে চিকেন দিয়ে মোগলাই পরোটা খেয়ে দেখেন, খেয়ে পুরাই অবাক হয়ে যাবেন। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং ইউটিউব থেকে ভিডিও দেখলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশেই থাকবেন। এছাড়া আমার চ্যানেলে কিন্তু আরও অনেক সহজ এবং মজার মজার নাস্তার রেসিপি দেওয়া আছে, চাইলে আপনারা সেগুলোও দেখে নিতে পারবেন। আজকে আপনাদের সাথে খুবই মজার একটি নাস্তার রেসিপি শেয়ার করব। বিকেলের চায়ের আড্ডায় ঝটপট করে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। নাস্তাটি যেমন ক্রিস্পি হয়, খেতেও অনেক বেশি মজা হয়। নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে একটা বাটিতে আমি নিয়েছি পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি এবং দুইটা কাঁচামরিচ কুচি নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এরপর একটা মাঝারি সাইজের আলুর খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন আলুটা ভালোভাবে গ্রেট করে নিব। গ্রেটারের ছোটো সাইড দিয়ে আলুটা ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এরপর দিয়ে দিব লাল মরিচের গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিব আদা রসুন বাটা এবং দেব দুই চামচ কর্নফ্লাওয়ার এবং দেব বেসন। কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এই নাস্তাটা অনেক বেশি ক্রিস্পি হবে। এখন আমি সব কিছু ভালোভাবে মাখিয়ে নিব। যদি হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকে তাহলে চালের গুঁড়াও দিতে পারেন, এতেও অনেক বেশি ক্রিস্পি হবে এই নাস্তাটা। সব কিছু একসাথে মাখিয়ে নিয়েছি। এরপর এখানে আমি নিয়েছি তিন পিস পাউরুটি। এখন আমি পাউরুটিগুলো মাঝ বরাবর কেটে নিব। আমি এক পিস পাউরুটি মাঝ বরাবর কেটে দুই ভাগ করে নিব। আপনারা যদি নাস্তাটা আরেকটু ছোট করে তৈরি করতে চান তাহলে এক পিস পাউরুটি চার ভাগ করেও কেটে নিতে পারেন। পাউরুটিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি নাস্তাগুলো তৈরি করে নিব। প্রথমে কেটে নেওয়া এক টুকরা পাউরুটি নিয়েছি। এরপর আগে থেকে মাখিয়ে রাখা আলুর মিশ্রণ এইভাবে করে পাউরুটির উপর খুব ভালোভাবে মাখিয়ে নিব। পুরো পাউরুটির গায়ে এইভাবে করে আলুর মিশ্রণটা মাখিয়ে নাস্তাটা তৈরি করে নিয়েছি। আলুর মিশ্রণ দিয়ে আমি চার পিস নাস্তা তৈরি করে নিতে পেরেছি আর দুই টুকরা পাউরুটি বেঁচে গেছে। এখন আমি নাস্তাগুলো তেলে ভেজে নিব। নাস্তাগুলো ভাজার জন্য একটা প্যানে তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর একে একে সবগুলো নাস্তাই আমি দিয়ে দিয়েছি। নাস্তাগুলো এক সাইডে ভাজা হয়ে গেছে। এখন সবগুলো নাস্তা উল্টে দিয়ে আর এক সাইডে খুব সুন্দর একটা কালার করে ভেজে নিব।
আমার নাস্তাগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন নাস্তাগুলোর কালারটা কত বেশি সুন্দর হয়েছে এবং অনেক বেশি ক্রিস্পি হয়েছে। এখন আমি নাস্তাগুলো তেল ঝরিয়ে তুলে নিব। সবগুলো নাস্তায় আমি তেল ঝরিয়ে তুলে নিয়েছি। নাস্তাগুলো দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে। হাতে যদি দশ মিনিট সময় থাকে, দশ মিনিটেই কিন্তু খুব সহজে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। আমি একটা নাস্তা আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি যে নাস্তার উপরটা কতটা বেশি ক্রিস্পি হয়েছে। গরম গরম এই নাস্তাগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। বাসায় যদি একটা আলু এবং দুই পিস পাউরুটি থাকে তাহলে খুব সহজে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। আমার আজকের এই রেসিপিটি আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যেন পরবর্তীতে আমি আপনাদের ধন্যবাদ দিতে পারি।
আর এই নাস্তার রেসিপিটি ভালো লাগলে শেয়ার করে আপনাদের টাইম লাইনে রেখে দিতে পারেন, যেন পরবর্তীতে নাস্তাটি তৈরি করে পরিবারের সবাইকে খাওয়াতে পারেন।
আমার চ্যানেলে আরও অনেক সহজ এবং মজার মজার নাস্তার রেসিপি আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন।
আমার আজকের এই রেসিপি আপনি ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশেই থাকবেন।
অল্প একটু মুরগির মাংস এবং আটা দিয়ে লোভনীয় এই নাস্তাটি তৈরি করে নিয়েছি। বাচ্চাদের টিফিনে বা বিকেলের নাস্তায় ঝটপট করে তৈরি করে দিতে পারবেন। ছোট থেকে বড় সবাই অনেক মজা করে খাবে। চলুন তাহলে কিভাবে নাস্তাটি তৈরি করলাম দেখে নেই। নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি দেড় কাপ আটা, এরপর দিয়েছি দুই চা চামচ চিনি এবং স্বাদ মতো লবণ,
দুই চা চামচ গুঁড়া দুধ এবং দেড় চা চামচ ইস্ট দিয়েছি। দেড় কাপ আটার জন্য দেড় চা চামচ ইস্ট দিয়েছি। হাইকো ইস্ট নিয়েছি, এই ইস্টটা খুবই ভালো। এখন সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর এখানে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। ডোটা বেশি শক্ত করব না, একটু নরম করে ডোটা তৈরি করে নিব। ডোটা এরকম নরম হয়েছে, এই পর্যায়ে আমি একটু তেল দিব। তেল দিয়ে আবারও দুই তিন মিনিটের মতো মাখিয়ে নিব। মাখিয়ে এটাকে আমি ত্রিশ মিনিটের জন্য রেখে দিব। ডোটা মাখিয়ে নিয়েছি, এখন উপরে আরেকটু তেল মাখিয়ে তিরিশ মিনিট ঢেকে রেখে দিব। এখন আমি নাস্তাটা তৈরি করার জন্য চিকেনের পুর তৈরি করে নিব। প্রথমে চুলা অন করে চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। এরপর এক চা চামচের মতো আদা রসুন বাটা দিয়ে তেলের সাথে একটু ভেজে নিব। এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। এখন পেঁয়াজ কাঁচামরিচটা একটু ভেজে নিয়ে এরপর এখানে দিয়ে দিব চিকেন। চিকেনটা আমি পানি দিয়ে সিদ্ধ করে এরকম ঝুরি ঝুরি করে নিয়েছি। এখন চিকেনটা ভেজে নিব। এরপর দিয়ে দিব লাল মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, সয়া সস, স্বাদ মতো লবণ। এখন চিকেনটা নেড়ে চেড়ে ভেজে নিব। চিকেনটা ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নেওয়ার আগে এই পর্যায়ে দিয়ে দিব টমেটো সস এবং দিয়ে দিব এক চা চামচ মেয়োনিজ। আপনারা এখানে মেয়োনিজটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু চিকেনের পুরটা খেতে আরও বেশি মজা লাগে। মেয়োনিজ যদি হাতের কাছে না থাকে তাহলে শুধু টমেটো সস দিলেই হবে। আমার চিকেনের পুরটা একদম রেডি। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। এছাড়া চিকেনের পুরটা খেতেও কিন্তু অনেক মজার। আগে থেকে যে ডো মাখিয়ে রেখেছিলাম তিরিশ মিনিট হয়ে গেছে। তিরিশ মিনিটের ডোটা অনেক ফুলে গেছে। এখন একটু মথে নিব। ডোটা ভালোভাবে মথে নিয়ে এরপর পুরো ডোটা এইভাবে হাত দিয়ে চেপে চেপে ছড়িয়ে দিব। হাত দিয়ে চেপে চেপে পাতলা করে ছড়িয়ে দিব। এরপর এখানে দিয়ে দিব চিকেনের পুর। বেশি করে চিকেনের পুর দিয়ে এইভাবে রুটির উপরে ছড়িয়ে দিব।
এরপর রুটিটা এক সাইড থেকে এইভাবে ভাঁজ করে নিব। এরপর এক সাইড থেকে ভাঁজ করে নেওয়ার পর অপর সাইড থেকে আবারও এইভাবে লাগিয়ে দিব। আপনারা দেখলেই বুঝতে পারছেন যে আমি কিভাবে কাজটা করেছি। চিকেনের পুরটা একদম ঢেকে দিব। এরপর নাস্তাটাকে আমি কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এখন আমি নাস্তাগুলোকে এরকম ছোট ছোট পিস করে কেটে নিব। আমি সবগুলো নাস্তাই এরকম করে কেটে নিয়েছি। এখন এই নাস্তাগুলোকে আমি ভেজে নিব। এখন এই নাস্তাগুলো দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে। এখন এই নাস্তাগুলোকে ভেজে নিব। নাস্তাগুলো ভাজার জন্য চুলা অন করে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানে অল্প পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা হালকা একটু গরম হয়ে গেলে একে একে সবগুলো নাস্তাই দিয়ে দিব। এখন অল্প আঁচে ঢেকে দিয়ে নাস্তাগুলো ভেজে নিব। নাস্তাগুলো ভাজার সময় কিন্তু চুলার আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না, এতে করে পুড়ে যাবে। এক সাইডে ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিয়ে আর এক সাইডও ভেজে নিব। সবগুলো নাস্তাই এইভাবে উল্টিয়ে দিব। খুব তাড়াতাড়ি কিন্তু এই নাস্তাগুলো ভাজা হয়ে যায়। এক সাইডে ভাজা হয়ে গেছে, আর এক সাইডেও সবগুলো উল্টিয়ে দিয়েছি। এখন উপরে আমি দিয়ে দিব চিজ। এখানে আমি মোজারেলা চিজ গ্রেট করে নিয়েছি। আপনাদের হাতের কাছে চিজ থাকলে দিবেন, যদি না থাকে তাহলে না দিলেও চলবে, এটা অপশনাল। এখন ঢেকে দিয়ে আর এক সাইডও ভালোভাবে ভেজে নিব। আমার নাস্তাটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। দেখুন নাস্তাটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এখন তেল ঝরিয়ে সবগুলো নাস্তাই আমি তুলে নিব। নাস্তাটা দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতে যে কতটা মজা হয়েছিল আপনাদের আমি বলে বোঝাতে পারবো না।
আমার
আমার কাছে তো এই নাস্তাটা অনেক বেশি মজা লেগেছে, আমার মেয়েও অনেক বেশি পছন্দ করেছে। আমি একটা নাস্তা আপনাদের ভেঙে দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবেন যে নাস্তাটা কতটা লোভনীয়। ভিতরে একদম চিকেনে ভরপুর, উপরে চিজ দেওয়া। বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি মজা করে খাবে। বাচ্চাদের টিফিনের জন্য এই নাস্তাটি হবে সবচেয়ে বেস্ট। আমার আজকের এই নাস্তার রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে ভিডিও দেখলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে ভিডিও দেখলে ফলো দিয়ে পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।